পেট ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, ও মা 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 গো, আমার পেট ব্যথা করতেছে, ও মা গো, বাবা গো।
আপনি ওকে হাসপাতালে নিয়ে যান। জি।
বাবা আসেন, আমার পোলার অবস্থা খুব খারাপ।
কোথায়?
বিপদের দিনে আপনি একমাত্র ভরসা ওসমান ভাই।
কোনো চিন্তা করেন না ভাই, আমি তো আছি। যতদিন বাইচা আছি এই বেগুন বাড়ির কাউকে মরতে দিব না। সই দিয়া পানি, ঔষধ, খাবার সবাই নিয়ে যান। আসেন ভাই, একজন একজন করে আসেন।
এই ভাই এদিকে আসুন, এদের অবস্থা খুব খারাপ, ওদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ঠিক আছে। সুন্দর এসো।
আল্লাহ গো, আমার পোলা গো কি
এই নার্স, নিয়ে যাও মেডিকেল। তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি।
আচ্ছা, এ ধর, জলদি ধর।
হ্যাঁ যাও। যাও। কি নাম তোমার?
আমার নাম সুরজ বাঙালি।
এখানে একটা সই করো।
ভাই, এই কাগজে কি লেখা আছে?
আরে তোমরা যে ঔষধ পানি স্যালাইন টাকা নিচ্ছে এগুলি লেখা আছে, সই করো। হ্যালো, নেক্সট যাও।
এর অবস্থা খুব খারাপ।
আন্দোলন ভাই, আন্দোলন, এই নেন পানি, ওরে খাওয়াই দেন, তাড়াতাড়ি খাওয়ান, পরিষ্কার পানি।
শোন, ওকে হাসপাতালে নিতে হবে। পরিষ্কার পানি কোথায় পেলে?
দরদ ওসমানের কাছ থেকে টিপসই দিয়ে আসছি।
টিপ শুধু এনেছিস মানে?
প্রত্যেকের নামে স্ট্যাম্প রেডি করে রাখছে, গেলেই টিপসই নিয়ে ঔষধ পানি টাকা ওর চালান সহ অগলতে দিতে।
এই যে ভাই শুনেন, ওকে সোজা কলেরা হাসপাতালে নিয়ে যাবেন।
এইদিকে
চল সুন্দরী এসো।
চলে।
এখানে একটা সই করেন, এই জায়গায়।
দাঁড়ান চাচা। হ্যাঁ, স্বাক্ষর দেওয়ার আগে জেনে নিন কি লেখা আছে এ কাগজে।
এত দেখা দেখির কি আছে? মানুষের উপকার করতে গেলে কাগজপত্র একটু লাগবেই। আপনার নাক তো খুব লম্বা, যেখানে ইচ্ছা সেখানে ঢুকে দেন।
হুম, সব কিছুতে নাক গলানো ছোটবেলার অভ্যাস। আব্দুল চাচা, এই কাগজে তুমি সই করো না।
কেন বাবা?
এই কাগজ সাহায্যের কাগজ নয়। এই কাগজে লেখা আছে, আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমি সজ্ঞানে স্বইচ্ছায় জনদরদি উসমানকে দান করিলাম।
কি ওসমান ভাই, এসব কি? আরে মেজর কইলে হইল নাকি? আমি কইতাছি কাগজে এসব কিছুই নাই, কিছুই নাই।
কি লেখা আছে আর নেই তা এখনই প্রমাণ হয়ে যাবে। এই যে ভাই, তুমি নিশ্চয় শিক্ষিত, মানে এই আমার মতো, তাই না? উসমানের লোক হিসাবে এটা তুমি পড়ো, পড়ো। আরে পড় না, পড়।
আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমি সজ্ঞানে স্বইচ্ছায় জনদরদি নেতা ওসমানকে দান করিলাম।
ওসমান, আমার সন্দেহ আগে হয়েছিল, আজ তা প্রমাণিত হলো। ডায়রিয়ার কারণে আপনারা আপনাদের বাবা মা ভাই বোন এবং সন্তানদেরকে হারিয়েছেন। এই ডায়রিয়া স্বাভাবিক ডায়রিয়া নয়, এই ডায়রিয়া ওসমান ডায়রিয়া। ওসমান পানির সাথে বিষ মিশিয়ে আপনাদেরকে মেরে ফেলতে চেয়েছিল। এই সেই কুখ্যাত ওসমান যে আপনাদের কাছে প্রিয় সেজে আপনাদেরকে ধ্বংস করতে চেয়েছিল, আবার সাজানো নাটক করে আপনাদের সমস্ত সম্পত্তি লিখে নিতে চেয়েছিল। ছি ছি ওসমান, ছি! এত জঘন্য মানুষ হতে পারে তা আমি প্রথম দেখলাম। আপনারাই বলুন, এই ওসমানের কি সাজা হওয়া উচিত? ওসমান, বাঙালিরা বাঙালিরা আর চুপ করবে না। এতদিন জনদরদি সেজে তুমি জনগণকে ধোকা দিয়েছ, বোকা বানিয়েছ। তুমি আজ থেকে চিটার ওসমান। আপনারা বলেন কি ওসমান? এই ওসমান আপনাকে মেরে ফেলতে চেয়েছিল, আপনার এলাকার মানুষকে সর্বশান্ত করতে চেয়েছিল। আজ ওর গালে থাপ্পড় মেরে ওই ভণ্ড নেতার মুখোশ খুলে দিন। মারুন ওকে, মারুন, থাপ্পড় মারুন, থাপ্পড় মারুন।
ওই গুলি কর।
ও খবরদার, খবরদার, কেউ গুলি করবি না। নামা অস্ত্র। কজনকে মারবি? চালা গুলি, আরে চালা গুলি। কজনকে মারবি? তোর গুলি শেষ হয়ে যাবে, কিন্তু তেরো কোটি মানুষকে মেরে ফেলতে পারবি না। এই, তুই নাকি রাজনীতিবিদ? জনগণকে নিয়ে রাজনীতি করিস? তোর ভালো করে জানা উচিত, জনগণ যখন খেপে উঠবে তখন কোনো অস্ত্রের কাজে আসে না। জনগণের আন্দোলনের কাছে কোন শয়তানি টিকতে পারে না। আরে তুইও পারবি না।
তোর শক্তি অস্ত্র, আর আমার শক্তি বাংলাদেশের তেরো কোটি মানুষ। তাকে দেখ তোর পিছনে কতজন আর আমার পিছনে কতজন, তাকে দেখ, দেখ।
চাই না, চাই না তোর ওষুধপত্র, চাই না, চাই না তোর স্যালাইন, চাই না তোর ওষুধ, চাই না তোর টাকা। উপরে আল্লাহ আছে, আল্লাহ আমাদের দেখবেন।
আগুন জ্বালিয়ে দিলাম। ওসমান, তোকে শেষ সুযোগ দিলাম, আর কোনোদিন এই এলাকার মানুষদের ক্ষতি করিস তাহলে ওই দিন হবে তোর জীবনের শেষ দিন।
এই চল।
মেজর সাহেব, মেজর সাহেব, মেজর সাহেব, মেজর সাহেব, মেজর সাহেব, মেজর সাহেব।
ভাই, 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 তোমার মুখে রক্ত, কি হয়েছে তোমার?
বেগুনবাড়ি মহল্লায় ভাইজানকে অপমান করেছে যে।
কোন শুয়োরের বাচ্চারা তোর সাহস? ওরে আমি পৃথিবী থেকে সরাই দিমু, জায়গা মতো কামড় দিমু। বিচ্ছু, ঢাকা শহরের কয়েকশো টেরর জোগাড় কর, কাল বেগুনবাড়ির মহল্লায় বাংলাদেশের ম্যাপ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। ওই বস্তি খালি কর, আর ওই বুইড়ার জায়গা লয়।